আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে প্রবাসীদের উপর যে টর্চার, যে হয়রানি, যে হেনস্থা করা হয়, সেটি কিন্তু নতুন নয়, দিন দিন কিন্তু তা বেড়েই চলেছে। পুঁজিবাদীরা গরিব মানুষদের উপর যেভাবে অর্থ শোষণ করে নেয়, সুদখোর ব্যক্তি যখন গরিব মানুষদের কাছ থেকে রক্ত চুষে নেয়, সেইভাবে এই সাবজেক্টের মধ্যে পড়ে যাচ্ছে প্রবাসীদের জীবন। একজন মানুষ যখন বাংলাদেশ থেকে তার ঘর বাড়ি, ব্যাংক লোন, বিভিন্নভাবে টাকা সংগ্রহ করে যখন সে এক লাখ টাকার বিনিময়ে সে পাঁচ লক্ষ টাকার ওয়ার্ক পারমিট নিয়ে যে কোনো দেশে অবস্থান করে, তারকে তার উপর কীভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে রক্ত রক্ত চোষা একদল সরকারি মহলের রাষ্ট্রায়নের মানুষেরা। এই মানুষগুলো যখন এইভাবে রক্ত চুষে নেয়, একদল শ্রেণী মানুষ শুধু সেগুলা উপলব্ধি করে, আর সেই উপলব্ধি লোকগুলা হলো প্রবাসী। এই প্রবাসীদের নিয়ে মানুষের যে একটি হেনস্থা, দুর্ভোগ, কষ্টের শিকার, সেটি কিন্তু অত্যন্ত ভয়ানক। আজ বাংলাদেশের যে সোশিয়াল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে বাংলাদেশের যে অভ্যন্তরীণ থেকে যে চল্লিশ হাজার থেকে আশি হাজারের যে টিকিটগুলা, বিমানের টিকিট, সেই টিকিট বর্তমানে হচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা। আপনি যদি পাকিস্তান থেকে আসেন তাইলে আপনার লাগবে পঁয়ত্রিশ চল্লিশ হাজার, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা। আপনি যদি ইন্ডিয়া থেকে সৌদি আরবে আসেন তাহলে আপনার খরচ হবে পঁচিশ হাজার, আঠাশ হাজার, তিরিশ হাজার টাকা। নেপাল, ভুটান এই সমস্ত দেশ থেকে আসলে বাইশ, তেইশ, পঁচিশ হাজার টাকা। আমাদের বাংলাদেশ থেকে একটি বিমানে ফ্লাইট নিয়ে যখন সৌদি আরবে আপনি আসবেন এই বর্তমান সময়ে, তাহলে আপনাকে এক লাখ নব্বই হাজার টাকা পর্যন্ত আপনাকে দিতে হবে। এরপরেও আপনি বিমানে পর্যাপ্ত পরিমাণ সিট পাবেন না। সেটি এমনভাবে বুকিং করা হয়েছে একদল সিন্ডিকেট। তাহলে এই সিন্ডিকেট কে করছে? বর্তমান যে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম যেভাবে ব্যবহার হচ্ছে, মানুষের দুর্ভোগ কিন্তু বেড়েই চলেছে। এই প্রবাসীদের উপর এমনভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে যেটি মৃত্যুর চাইতেও যদি আরও বড় কোনো কিছু থাকে সেটি করা হচ্ছে। এই বিবেকহীন জীবন দিয়ে এইভাবে মানুষের জীবন কিভাবে উন্নত হবে? আপনি যদি কাউকে স্যাক্রিফাইস না করতে পারেন, তাহলে আপনি কিভাবে উন্নত হবেন? এই স্যাক্রিফাইস কি এভাবে এক লাখ নব্বই হাজার টাকা টিকিট এভাবে বাড়িয়ে দিচ্ছে এই বাংলাদেশের রাষ্ট্রীয় সিন্ডিকেটের লোকেরা? এই সিন্ডিকেট এত স্ট্রং হয়ে যাচ্ছে এই বাংলাদেশের, এটা অত্যন্ত দুঃখজনক। আরেকটি বিষয়, পাসপোর্ট। এই পাসপোর্ট নিয়ে বাংলাদেশের যে হয়রানি সেটি কিন্তু নতুন নয়, সেটি কিন্তু দিন দিন বেড়েই চলেছে। এমনভাবে বেড়েছে সেটি মনে করেন যে এই রক্ত চোষা যেরকম সুদকুর যেমন গরিবের কাছ থেকে রক্ত চুষে নেয়, তেমনভাবে এই পাসপোর্টের হয়রানিটা কিন্তু নতুন কিছু নয়। এই বিমানের টিকিট, পাসপোর্ট এজেন্সি কি পর্যাপ্ত পরিমাণ টাকা দিয়েও একটি ওয়ার্ক পারমিট পাওয়া যায় না। এই বাংলাদেশের মানুষের এত অমূল্য মানুষকে মূল্যহীন করে তাদেরকে জবাই করছে, তাদেরকে মৃত্যু হাতের মধ্যে ঢেলে দিচ্ছে। এই নিয়ে শুরু হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ যুদ্ধ। যে যুদ্ধটা শুরু হয়েছে এটা কিন্তু শেষ হবার নয়। যদি শেষ করতে চান তাহলে আপনারা ভাবুন বিগত দিনে কেমন ছিলেন, বর্তমানে কেমন আছেন, আর আপনারা ভবিষ্যতে কেমন থাকবেন, সেই চিন্তা করে এই সিদ্ধান্ত গ্রহণ করুন, সেটা একান্ত আপনার উপর। তাই আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।